এখানে ঝিরঝির করে এখন একটু বৃষ্টি শুরু হচ্ছে আর কি, মাঝে মাঝে একটু বেশি বাড়ছে, আবার কখনো কমছে। আর হাওয়া সকাল থেকেই ভালো হাওয়া দিচ্ছে। টিভিতে হচ্ছে রেমাল যে ঝড় আসছে সেইটা নিয়ে সব খবর চলছে, নানা রকম নানা। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। আজকে সানডে, আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি সানডে। আর সানডে মানেই আজকে আমার কিন্তু একটু ফান্ডের মতো হয়েছে। আমি 8:30টার পর ঘুম থেকে উঠেছি, ওই একটা জায়গাতেই বলবো ফান্ডে, আর অন্য জায়গাতে কিছুই বলতে পারবো না। তো যাই হোক, আমার কাজ কিন্তু এখন অনেকটাই এগিয়ে গেছে, আমার প্রতিমাদি প্রায় আসার সময় হয়ে গেছে। তো চলো কী কী কাজ এর মধ্যে করে ফেলেছি একবার তোমাদের দেখিয়ে দিই। ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে টাটকা যে দুধ এসছে সেটা জাল বসিয়ে দিই, বাসি দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর দেখো বাসনও সব ক্লিন করা হয়ে গেছে, টেবিল ফেবিল সমস্ত মোছা হয়ে গেছে, এখানে দই পেতে রেখে দিয়েছি, সব কিছুই মোটামুটি হয়ে গেছে। লেট করে উঠলেও চেষ্টা করি প্রতিমাদি আসার আগে বেশ কিছু কাজ মিটিয়ে নেওয়ার। তো মোটামুটি হয়ে গেছে, মেয়ের চা বসিয়ে দিয়েছি। নাহলে তারপর করলে অনেকটা লেট হয়ে যাবে। প্রতিমাদি থাকাকালীন আমি কোনো সেরকমভাবে কাজ করি না, এই কারণে। সেই জন্য চেষ্টা করি আসার আগে আমি কিছুটা কাজ মিটিয়ে নেওয়ার। মনে হচ্ছে আসছে, লিফট উপরে উঠলো, টেনেছে। এবার মেয়ের চাটা ঠান্ডা করতে দিয়ে দেবো, ফুটে গেছে। এবার চাটা ছেঁকে দেবো, ঠান্ডা চা খাবে, ঠান্ডা করতে হবে। জামা কাপড় টামা কাপড় সমস্ত কাচা হয়ে গেছে, মোটামুটি কাজ মিটে গেছে। এবার খালি ব্রেকফাস্টটা বানানো বাকি আছে, ওইটা করবো, ওটা একটু পর করবো। এখন এই 10টা 20 মতো হয়েছে, আর একটু পরে ওটা করে নেবো। আর জামা কাপড়গুলো কেচে ভাবছিলাম যে ছাদে দেবো, তারপরে দেখলাম না, যা হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, তো সেই কারণে ছাদে আর গেলাম না, কারণ সেই দেখবো জামা উলট পালট হয়ে গেছে, শুকোবেও না ওতে, বেকার যাবো আবার নিয়ে এসে নিচে দিতে হবে, সেই জন্য সব নিচেই শুকোতে দিয়ে দিয়েছি। মানে যাবো যাবো করেও যাইনি। আর সকাল থেকে মেঘলাই আছে, মাঝে একটু রোদ উঠেছিল কিছুক্ষণের জন্যে, আর ভোরবেলার দিকে একবার বৃষ্টি হয়েছিল, ওই 5টা 5:30 নাগাদ বোধহয় একবার একটু বৃষ্টি হয়েছে, খুব বেশি নয়, টিপ টিপ করে হয়েছিল। এমনি এখনো পর্যন্ত সেরকম কিছু আর এ নেই আমাদের এইখানে।
তো এরপর ঠিক আছে, আর আজকে ব্রেকফাস্টে তো কী হবে গেস করো তোমরা ততক্ষণ যতক্ষণ আমি করছি। দেখো আজকে আমাদের মাছ এসেছে, অনেক দিন পর কাতলা মাছ এলো, কাতলা আর এদিকে চিংড়ি, দু রকমের মাছ এসেছে। অ্যাকচুয়ালি আমাদের রুইটাই বেশি খাওয়া হয়। দেখো বাজার গেছিলো, এই যে দেখো লাল শাক নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এদিকে কুমড়ো, ক্যাপসিকাম, বরবটি, ঝিঙে, গাজর, শসা, ছাঁচি কুমড়ো, এমনি কুমড়ো, এগুলো কি আছে আমি জানি না। এটাতে মনে হচ্ছে কাঁচা লঙ্কা আছে, আর এটাতে মনে হচ্ছে কচু আছে, হ্যাঁ কচু আছে মনে হচ্ছে, কিছু একটা আছে, কচু কচু জাতীয়ই কিছু আছে মনে হচ্ছে। আর এই যে প্যাকেটেতে কচু আছে দেখলাম, আমার মেয়ে কচু খেতে খুব ভালোবাসে। এই যে একটা বের করে দেখাই তোমাদের, এই যে কচু আছে, এইসব নিয়ে এসছে। ও ঢ্যাঁড়স আছে দেখো, দেখতে পাচ্ছ, অনেক কিছুই নিয়ে এসেছে। তো দেখলে অনেক কিছুই বাজার নিয়ে এসেছে। আসলে আমাদের একদম বেশ কয়েকদিনের বাজার করা থাকে, মানে 4, 5, 7, 4 দিন 5 দিন তো ভালোভাবে চলে যায়, তার বেশিও চলে যায়। টুকটাকি হয়তো কিছু শেষ হয়ে গেল সেটা লাগলো আলাদা কথা, কারণ বারবার যেতে পারে না, সময় পাবে না, তো সেই কারণে একটু বেশি করেই বাজার আমাদের করা থাকে আর কি। তো আমি পাস্তা করতে চলে এসেছি, সবজি ভাজাও বসিয়ে দিয়েছি, এদিকে পাস্তাও বসিয়ে দিয়েছি সেদ্ধ। সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক কাজ এর মাঝে হয়ে গেছে আমার। আমার প্রতিবেশী চলে গেছে কাজ করে, সব বাসন টাসন সব খোলা খোলা সমস্ত কিছু করে ফেলেছি। আর মাছ ধোয়া হয়ে গেছে, তোমাদের তো দেখালামই তার আগে। এগুলো সুজির পাস্তা, আমরা এখন আর ময়দার পাস্তা অনেক দিন খাই না, আটার কিনি কিংবা আটার যখন না পাই সুজির পাস্তা, সুজির কিনি। এবার ভাজাটা হতে থাকবো, একটু ভাজা ভাজা হতে হবে তো, একটু নরম হবে জিনিসগুলো। আর নুন দিইনি আমি কিন্তু এখনো সবজিতে, এইটাতে নুন দিয়ে বসিয়ে দিয়েছি পাস্তায়, আর একটু পর দেবো।
না, দুধ এমনি দুধ।
হয়ে গেল, এটা ছেঁকে নিলাম, জলটা এবার ঝরুক ভালো করে। এইগুলো দিয়ে ভীষণ কিন্তু সুবিধে, তাই না?
এদিকে এবার আমি হোয়াইট সসটা বসিয়ে দেবো। সবজিটাও অনেকটা সফট হয়ে গেছে, আর আমি এতে নুনও দিয়ে দিচ্ছি। হোয়াইট সস করবো বলে অল্প একটু ময়দা আমি রেখে দিই, বাটার দিচ্ছি। এই বাটারের স্মেলটা দারুণ লাগে কিন্তু। রেস্টুরেন্টে এর সাথে আরও অনেক কিছু দেয়, আমি এসবগুলো দিই না, বাড়িতে করি। ময়দা দিলাম, এবার ভালো করে ময়দা দিয়ে মিক্স করব। ময়দা আর বাটারটাকে ভালো করে মিক্স করব। এবার এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এই যে দুধ দেখো, দুধ দিলাম। গোলমরিচ দিচ্ছি। এই গোলমরিচটা কিন্তু দিতেই হবে, তুমি এর মধ্যে যাই দাও, গোলমরিচ, বাটার, ময়দা এইগুলো লাগবেই, দুধ। এরপর তুমি এর সাথে মেয়োনিজ, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, নুন দিলাম, যা দেবে দেবে, কিন্তু এইগুলো লাগবে। দিয়ে মিক্স করে নিচ্ছি সব দুধ, সব দুধটাই দিয়ে দিচ্ছি। আর ওইটুকু দুধ রেখে দিলাম, কোনো লাভ নেই। ভালো করে মিক্স করে নেবো যাতে ময়দাটা ঠিক করে মিক্স হয়ে যায়, লাম না থাকে। এটা ততক্ষণ হতে থাক। আমি এবার পাস্তাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে নিই পাস্তাটা। পাস্তা সবজি ভালো করে মিক্স করে নেবো হালকা হাতে। আগে যখন আমার মেয়ে ছোট ছিল তখন ওকে দুধের সাথে ফুটিয়ে মানে পায়েসের মতো করে দিতাম আমি পাস্তা।
এটাও কিন্তু ভালোই লাগে খেতে। এখন অনেককে দেখি ওইভাবে পাস্তা করে, আমি কিন্তু তখন ওইভাবে না জেনেই আর কি করতাম। মেয়েকে সন্ধেবেলা টিফিনে কী দেবো কী দেবো ওইভাবে করে দিতাম। এই যে এই টাইপের পাস্তাগুলো দিয়ে করতাম। এই যে এইরকম পাস্তাগুলো দিয়ে করতাম, মনে আছে আমার এখন। ভালো খেতে হতো কিন্তু। এখনো অনেককে দেখি এইভাবে পাস্তা করে, কিন্তু আমি কবে করেছি আজকে না জেনেই নিজে থেকেই যে কী দেবো মেয়েটাকে খেতে রোজ রোজ। আর বাচ্চারা একটু দেখবে নানা রকম ঘুরিয়ে ফিরিয়ে জিনিস খেতে ভালোবাসে, পছন্দ করে। আমি তখন অনেক ধরনের ওকে টিফিন করে খাওয়াতাম। হয়ে গেছে, এটা অফ করে দিয়ে মিক্স করে দিচ্ছি। এখন দেখো দুপুর 1:30 মতো হয়েছে, আর আকাশটা কিন্তু বেশ কালো হয়ে এসছে। একটু আগেও কিন্তু এতটা ছিল না, রোদও হয়ে উঠেছিল। তার আগে একবার বৃষ্টি একটু একটু হয়েছিল ভোরবেলা 5টা 5:30টার সময়, তারপরেও ঝিরিঝিরি করে হয়েছিল। এখন কিন্তু বেশ ভালোই কালো হয়ে গেছে আকাশটা, আর হাওয়াও দিচ্ছে সকাল থেকে আজকে। আমাদের দক্ষিণ দিকের ফ্ল্যাট বলে আমরা কিন্তু অতটা বুঝতে পারছি না। এখন এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে একদম। আমি একটু জুম করে দেখালেই দেখতে পাবে। এই যে দেখো, দেখেছো, একদম ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। তো অনেকক্ষণ পর আবার আমি অন হয়েছি। এখন প্রায় 2:30টার কাছাকাছি হলো, আর আমাদের এখানে ঝিরঝির করে এখন একটু বৃষ্টি শুরু হচ্ছে আর কি। মাঝে মাঝে একটু বেশি বাড়ছে, আবার কখনো কমছে। আর হাওয়া সকাল থেকেই ভালো হাওয়া দিচ্ছে। তো চলো আজকে দুপুরে কি আমাদের রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। সবাই এই যে দেখো, দেখো হাঁড়িতে ভাত আছে, আর এইখানে আছে মেয়ের কালকের রাত্রিরে হয়েছিল ছানার তরকারি। দাঁড়াও খুলছি, খোলার চেষ্টা করছি, যাই হোক খুলে তোমাদের পরে দেখাচ্ছি এটাতে। ও এই তো খুলে গেছে। দেখো এই যে মেয়ের ছানার তরকারি আছে, এটা মেয়ে খাবে। উচ্ছে চচ্চড়ি হয়েছে, এই যে দেখো এইটা উচ্ছে চচ্চড়ি, একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে হয়েছে। এখানে শাক ভাজা হয়েছে, লাল শাক বাদাম দিয়ে, আর পোনা মাছ হয়েছে। Hello, good evening.
আজকে সানডের বিকেল, এখন চা খাওয়া হবে। আর টিভিতে হচ্ছে রেমাল যে ঝড় আসছে সেইটা নিয়ে সব খবর চলছে, নানা রকম নানা চ্যানেলে দেখাচ্ছে, সেগুলো দেখছি এখন আমরা। মানে চা খাওয়ার আগে থাকতেই শুরু হয়ে গেছে দেখা আর কি। আর বিকেলে উঠে আমার যা কাজ থাকে সেগুলো সমস্ত কিছু করে নিয়েছি। তবে গরম আছে আমাদের এখানে, সেরকম কিন্তু এখনও বৃষ্টি হয়নি, এখনও সেই রকম কিছু বৃষ্টি হয়নি, হালকা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টি, কিছু সেরকম এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। জানি না এরপর সন্ধ্যের দিকে কী হবে সেটা জানি না, হয়তো সুন্দরবন অঞ্চলে হয়তো খুব বৃষ্টি হচ্ছে, ও তো হবেই, স্বাভাবিক ব্যাপার, কোস্টাল এরিয়া ওই সমস্ত জায়গাতে হবে। এবং এখন আমরা খবরে দেখছি, দেখাচ্ছে যে লোকেরা সব টিকিট কেটে দীঘায় দেখতে গেছে, এই যে ঝড় আসবে, ল্যান্ডফল হবে, কীরকম উত্তাল হবে সমুদ্র। এই মানুষের শখ কত রকম, এই বলছি বাড়িতে আর হাসছি। যাদের কষ্ট তারা বোঝে, যেমন সুন্দরবন অঞ্চলের লোকেরা সত্যি তারা কষ্ট, তারা এই সমস্ত চিন্তাও করতে পারবে না যে শখ করে এগুলো মানুষ করবে। ওদের প্রতিবারই দেখেছি কাঁচা বাঁধ আর থাকবে কি করে জল। বেশ গরম আছে কিন্তু, আমার তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম হচ্ছে। এখানে গ্যাসের ধারে আমি তোমাদের সাথে কথা বলছি ফ্যান অফ করে, বেশ গরম করছে। গ্যাস চললে তো আর ফ্যান চালানো যায় না, বেশ গরম লাগছে। ভেবেছিলাম ভালো ওয়েদার থাকবে, বেশ কফি খাওয়া যাবে, কিন্তু সেটা আজকে নয়, জানি না যদি রাতের দিকে বেশি ঝড় বৃষ্টি হয়ে ঠান্ডা পড়ে তাহলে সন্ধ্যেবেলার দিকে কফি, মানে কালকে সকালে কফি খেতে পাবো। হাওয়া দিচ্ছে, তবে আমাদের কি দক্ষিণ দিক তো, আমরা কিন্তু হাওয়াটাও সেইভাবে বুঝতে পারছি না। সবাই বলছে হাওয়া দিচ্ছে, কিন্তু আমাদের হাওয়াটাও আমরা বুঝতে পারছি না, যেহেতু আমাদের দক্ষিণ দিকের ফ্ল্যাট। চা খেয়ে চলে এসেছি মেয়ের জন্য ইভিনিং স্ন্যাক্সটা বানাতে। ছোলা সেদ্ধ করা ছিল সকালে, তার সঙ্গে একটু দেখতে পাচ্ছ শসা দিচ্ছি, বেশ ভালো লাগে কিন্তু এইভাবে করে দিলে আর কি। তোকে বললাম যে খেয়ে দেখ, একটু টমেটো দিচ্ছি আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার টমেটো আর একটু লেবু দিয়ে ওকে করে দিই, কিন্তু শসাটা কোনো দিন দিইনি, তো এই ফার্স্ট টাইম ওকে শসা দিয়ে করে দিলাম। ও খেয়ে কিন্তু বলেছিল বেশ ভালো হয়েছে। যে দেখছো লেবুর রস দিয়ে দিচ্ছি আর একটু নুন দেবো। ও ফার্স্ট টাইম খেলো, খেয়ে বললো ভালোই হয়েছে কিন্তু মা।
তো সেই সন্ধ্যেবেলা অন হয়েছিলাম, এখন প্রায় 10টার কাছাকাছি হয়েছে। তো একটু দিদিদের বাড়িতে গেছিলাম, এই প্রায় 8টা নাগাদ বোধহয় গেলাম বোধহয়। এখন এই কিছুক্ষণ হলো ফিরেছি, মিনিট 10 হলো জাস্ট ফিরেছি আর কি। আর আমাদের এখানে এখন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, তবে মারাত্মক কিছু হাওয়া নয়, এক টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে এইটুকুই। তো যাই হোক, যেন কিছু না হয়, মানুষের কোনো ক্ষতি না হয়, এইটাই আমাদের উইশ যাকে বলে আর কি। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.